প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা taxation in bangladesh বা বাংলাদেশ কর বিধি বইয়ের মূল্য সংযোজন করের 3 নম্বর ক্লাসে কিছু অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো প্রথমে আমরা দেখি যে National University BBA honours 3rd year management এবং মার্কেটিং 2017 সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। তো প্রথম থেকে যদি আমরা অঙ্কটা পড়ি, মিস্টার সালাম অ্যান্ড ব্রাদার 2024 সালে 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য পণ্য উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী দেওয়া আছে। এখানে কিন্তু তথ্য দেওয়া আছে এবং নিম্নে যদি দেখি কি করতে বলছে, কোম্পানি মোট খরচের উপর 30% হারে মুনাফা পণ্য বিক্রয় করে, যদি মূসকের হার 15% হয় তবে কোম্পানির প্রদেয় ভ্যাটের পরিমাণ কত। তো এই অঙ্কটা সমাধান করার আগে আমরা যে প্রথম ক্লাসে যা দেখেছি যে কিভাবে প্রারম্ভিক মজুত পণ্যগুলো যোগ করতে হয় এবং সমাপনী মজুত পণ্যগুলো বাদ দিতে হয়, আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা বিগত ক্লাস দুটি দেখে আসবেন, তাহলে আরও সুবিধা হবে। তো প্রথমে যদি আমরা দেখি যে আমরা শিরোনাম দেবো কাঁচামাল। তো প্রথমেই আছে প্রারম্ভিক কাঁচামাল। প্রারম্ভিক কাঁচামাল আমাদের আছে হচ্ছে 1,10,000 টাকা, আমরা লিখলাম 1,10,000 টাকা। এখান থেকে আমরা যোগ দেবো কাঁচামাল ক্রয়। কোথায় কাঁচামাল ক্রয় আমরা একটু অঙ্ক থেকে খুঁজে নিয়ে আসবো। তাহলে এখানে আমরা পেয়েছি কাঁচামাল ক্রয় কত টাকা, 1,90,000 টাকা। তাহলে আমরা এখানে কাঁচামাল ক্রয় যোগ দিলাম 1,90,000 টাকা, দুটাকে যদি যোগ করি তাহলে 3,00,000 টাকা হয়। এরপর এটার সাথে আমরা সমাপনী মজুত পণ্য বাদ দিব। তো আমরা সমাপনী মজুত পণ্য যদি খুঁজি, এখানে আমরা পেয়েছি সমাপনী কাঁচামাল কত টাকা, 75,000 টাকা। তাহলে আমরা সমাপনী কাঁচামাল এখান থেকে বাদ দিলাম, সমাপনী মজুত 75,000 টাকা। তাহলে আমাদের থাকলো 2,25,000। তাহলে এটাকে বলা হয় হচ্ছে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। যে টাকাটা রয়েছে এটাকে বলে ব্যবহৃত কাঁচামালের ব্যয়। এরপর আমরা প্রত্যক্ষ মজুরি যোগ দিব। এখানে আমরা যেভাবে যেভাবে করতেছি, আপনি একটা অঙ্ক করেন বা 10টা অঙ্ক করেন, আপনাদের নিয়ম একই। তা আমরা যদি প্র্যাকটিস করি তাহলে এই অঙ্ক খুব সহজে আমরা সমাধান করতে পারবো। তো প্রত্যক্ষ মজুরি আমরা যদি দেখি তাহলে আছে 45,000 টাকা। তাহলে আমরা প্রত্যক্ষ মজুরি এখানে যোগ দিলাম, প্রত্যক্ষ মজুরি 45,000 টাকা, তাহলে টাকা আসলো 2,70,000। তাহলে এই 2,70,000 টাকাকে বলা হয় হচ্ছে মুখ্য ব্যয়। এই মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় যোগ হবে। আমরা যদি দেখি যে এই অঙ্কের ভিতর কারখানার উপরি ব্যয় কি কি আছে, এখানে আমরা দেখি কারখানার উপরি ব্যয় আছে 35,000 টাকা এবং মেশিনের অবচয় আছে 15,000 টাকা। আপনারা খেয়াল করবেন এই কারখানার উপরি ব্যয়ের ভিতরে মেশিনের অবচয় বিবেচনা করা হয়, এটি একটি কারখানার উপরি ব্যয়। তাই এই দুটো জিনিসই আমরা আসলে যোগ দিব। তাহলে আমরা যোগ দিলাম কারখানার উপরি ব্যয় 35,000 এবং মেশিনের অবচয় 15,000। তাহলে এই দুটো যোগ দেওয়ার পর আমাদের টাকা হলো 50,000 এবং এই 2,70,000 আর 50,000 3,20,000। তাহলে এটাকে বলা হয় উৎপাদন ব্যয়। এরপর আমরা প্রারম্ভিক চলতি কার্য যদি অঙ্ক থাকে তাহলে যোগ করবো এবং সমাপনী চলতি কার্য যদি থাকে তাহলে বাদ দিব। বাট আমরা এই অঙ্কটা দেখতে পাচ্ছি এখানে প্রারম্ভিক চলতি কার্য বা সমাপনী চলতি কার্য বলতে কোনো কিছু নেই। তারপর আমরা তাহলে পরে যে জিনিসটা আমরা যোগ করি সেটা চলে যাব। পরে আমরা যোগ করি হচ্ছে প্রারম্ভিক তৈরি পণ্য। এই যে আমাদের প্রারম্ভিক তৈরি পণ্য আছে 25,000 টাকা, এটার প্রারম্ভিকটা যোগ হবে এবং সমাপনীটা বাদ যাবে। তাহলে আমাদের সমাপনীটাও আছে, সমাপনী তৈরি পণ্য কত, 50,000 টাকা। তাহলে আমরা যদি একটু যোগ করি যে তৈরি মালের ব্যয়, প্রারম্ভিক মজুদ হচ্ছে 25,000, যোগ করার পর আসে 3,45,000 এবং সমাপনী মজুদ আমরা দেখেছিলাম 50,000। তাহলে বাদ দেওয়ার পর আসে 2,95,000। এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। এরপর আমরা প্রশাসনিক খরচ এবং বিক্রয় খরচ যোগ দিব। তাহলে আমরা যদি এখানে দেখি প্রশাসনিক খরচ আছে 37,500 এবং বিক্রয় উপরি ব্যয় আছে 40,000। এই দুটাকে যদি আমরা যোগ করি, বিক্রয় খরচ প্রশাসনিক খরচ 40,000 এবং 37,500, মোট 77,500, তাহলে 3,72,500 হয়। তাহলে এটাকে বলা হয় মোট ব্যয়। এখন আমাদের মোট ব্যয়ের উপর মুনাফা ধরতে বলা হয়েছে কত? আমরা যদি দেখি যে মোট ব্যয়ের উপর 30% মুনাফা ধরতে বলা হয়েছে, তাহলে আমরা মোট ব্যয় আমরা পেয়েছি হচ্ছে 3,72,500, এটার উপর আমরা মুনাফা ধরবো 30%। তাহলে 30% মুনাফা ধরলে 1,11,750। তাহলে করযোগ্য সরবরাহ মূল্য আমার আসে হচ্ছে 4,84,250। এবার আমার এটার সাথে ভ্যাট যোগ করতে হবে। ভ্যাট কত? 15%, কারণ আমাদের এখানে বলে দিচ্ছে ভ্যাটটা কত, 15%। তাহলে আমরা যোগ ভ্যাট দিলাম 15%, 72,638 আসে। তাহলে বিক্রয় মূল্য বা চালান মূল্য আমার আসে হচ্ছে 5,56,888। এখন আসে হচ্ছে আমরা মূল্য সংযোজন কর বা ভ্যাট নির্ণয় করব। তাহলে মূল্য সংযোজন কর বা ভ্যাট নির্ণয় করার পদ্ধতি হচ্ছে বিক্রিত মূল্যের উপর ভ্যাট 15% ধরতে হবে। এটা কিভাবে করি আমরা? উপরে 15 নিচে 115, মানে জিনিস হচ্ছে 115 টাকায় ভ্যাট দিয়ে 15 টাকা, এক টাকায় কত, এক টাকায় কত এবং 5,56,888 টাকায় কত। তাহলে এটা হলো 72,638। এবার আমাদের যে ব্যবহৃত কাঁচামাল আছে আমরা একটু দেখে আসি যে ব্যবহৃত কাঁচামালটা কোথায়। এই যে ব্যবহৃত কাঁচামাল কত ছিল 2,25,000, এটা থেকে আমাদের বাদ দিতে হবে, অব্যাহতি দিতে হবে। তাহলে আমরা লিখলাম যে উপকরণ বা কাঁচামালের উপর ভ্যাট 2,25,000, এটাও একইভাবে 15 উপরে নিচে 115, তাহলে 29,248 বাদ দেওয়ার পরে প্রদত্ত মূল্য সংযোজন কর আমরা পেলাম 43,390। এই ছিল এই অঙ্কের সমাধান, আশা করি বুঝতে পেরেছেন। চলো আমরা পরবর্তী একটা অঙ্কে চলে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স অ্যাকাউন্টিং 2013, 2019 এবং মার্কেটিং 2020 সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। এখানে যদি দেখি যে আহমদ লিমিটেড 2024 সালের 30 জুন সমাপ্ত বছরের জন্য উৎপাদন ব্যয় ও বিক্রয় সংক্রান্ত তথ্যাবলী নিম্নে দেওয়া হলো। এখানে প্রারম্ভিক মজুদের কতগুলো টাকা দেওয়া আছে এবং সমাপনী মজুদের কতগুলো টাকা দেওয়া আছে, তারপর নিচে অনেকগুলো তথ্য দেওয়া আছে। আমরা যদি দেখি কোম্পানির মোট খরচের উপর 20% হারে লাভ যুক্ত করে পণ্য বিক্রয় করে খরচের উপরে এবং 15% মূল্য সংযোজন কর ধার্য করে। করণীয় কি? কোম্পানির প্রদেয় ভ্যাটের পরিমাণ নির্ণয় করো। তো আমরা যদি বিগত অঙ্কগুলো যেভাবে করেছি সেভাবে যদি আগাই, মানে অঙ্কের তথ্য অনুযায়ী, তো আমরা প্রথমেই কাঁচামাল লিখবো এবং প্রারম্ভিক কাঁচামাল। তাহলে এখানে আমরা এই পাশেরগুলা দেখতে পাচ্ছি, এই পাশেরগুলো সবই হচ্ছে প্রারম্ভিক এবং এই পাশেরগুলো সবই হচ্ছে সমাপনী। তো আমরা যদি কাঁচামাল প্রথমটা দেখি যে কাঁচামাল প্রারম্ভিক মজুদ আছে কত, 2 লাখ টাকা। এর সাথে আমরা যোগ দেবো কি কাঁচামাল ক্রয়। এখানে আমাদের কাঁচামাল ক্রয় আছে কত? 5 লাখ টাকা। তাহলে আমরা কাঁচামাল ক্রয় যোগ দিলাম কত? 5 লাখ টাকা। তাহলে আমাদের হইল 7 লাখ। এরপর আমরা সমাপনীটা বাদ দিব। সমাপনী কোনটা? এই যে কাঁচামালের 2 লাখের সরাসরি এটা দেওয়া ছিল 50,000 টাকা, তাহলে আমরা বাদ দিলাম সমাপনী কাঁচামাল 50,000। তাহলে ব্যবহৃত কাঁচামালের ব্যয় আমার আসবে হচ্ছে 6,50,000 টাকা। এরপর আমরা জানি যে কি যোগ দিতে হয়, প্রত্যক্ষ মজুরি যোগ দিতে হয়। আমরা এখানে নিচেই প্রত্যক্ষ মজুরি পেয়ে গেলাম 2,40,000, তাহলে আমরা যোগ দিলাম প্রত্যক্ষ মজুরি 2,40,000, তাহলে হইলো 8,90,000। তাহলে আমাদের এটাকে বলা হয় হচ্ছে মুখ্য ব্যয়। এরপর আমরা এটার সাথে যোগ দেবো কারখানার উপরি ব্যয়। তো আমরা দেখতে পাচ্ছি যে কারখানার উপরি ব্যয় এখানে আছে 4,50,000 টাকা, তাহলে আমরা এখানে যোগ দিলাম যোগ কারখানার উপরি খরচ 4,50,000, তাহলে যে টাকাটা হয় 13,40,000, এটার নাম হচ্ছে উৎপাদন ব্যয়। তাহলে এরপর আমরা এর সাথে যোগ দেবো প্রারম্ভিক চলতি কার্য। তো চলতি কার্য আমরা দেখতেছি প্রারম্ভিক আছে 1,60,000 এবং সমাপনী আছে 1 লাখ। তাহলে প্রারম্ভিকটা আমরা যোগ দেবো এবং সমাপনীটা বাদ দিব। তাহলে সেই নিয়ম অনুযায়ী প্রারম্ভিক চলতি কার্য আমরা যোগ দিলাম 1,60,000, তাহলে আমাদের আসলো 15 লাখ এবং সমাপনী চলতি কার্য এখান থেকে আমরা বাদ দিব, বাদ দিলে হয় 1 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকা বাদ দেওয়ার পরে 14 লাখ হয়, এটাকে বলা হয় উৎপাদিত পণ্যের ব্যয়। এরপর আমরা নিয়ম অনুযায়ী অঙ্কের তৈরি পণ্যর প্রারম্ভিক আছে হচ্ছে 3 লাখ এবং সমাপনী আছে হচ্ছে 1,50,000। প্রারম্ভিকটা যোগ দিব এবং সমাপনীটা বাদ দিব। তাহলে আমরা তৈরি পণ্যের প্রারম্ভিক মজুত আমরা যোগ করলাম 3 লাখ, তাহলে হলো 17 লাখ এবং সমাপনী তৈরি পণ্যের মজুত বাদ দিব 1,50,000, তাহলে হলো 15,50,000। এটাকে বলা হয় বিক্রিত পণ্যের ব্যয়। এরপর আমরা পরিচালন ব্যয় যোগ দিব। তো পরিচালন ব্যয়ের ভিতরে আছে প্রশাসনিক উপরি ব্যয় 3 লাখ এবং বিক্রয় উপরি ব্যয় 3,50,000। তাহলে আমরা এখানে যোগ দিলাম প্রশাসনিক উপরি ব্যয়, বিক্রয় উপরি ব্যয় 3 লাখ এবং 3,50,000, যোগ দেওয়ার পর 6,50,000 আসে এবং উপরের সাথে যোগ দেওয়ার পর 22 লাখ টাকা আসে। তাহলে আমাদের মোট ব্যয় হলো 22 লাখ টাকা। তা আমরা যদি অঙ্কের ভিতরে যাই, আমাদের বলছে কি, আমাদের বলছে মোট ব্যয় বা খরচের উপরে 20% হারে লাভ যুক্তি করে পণ্য বিক্রি করতে হবে। তাহলে আমরা লাভ যুক্ত করি, যেহেতু 22 লাখ আসছে, 22 লাখের উপর 20% যোগ করলে আসে 4,40,000, তাহলে মোট 26,40,000 হয়। এটা হচ্ছে করযোগ্য সরবরাহ মূল্য। এর সাথে আমরা ভ্যাট যোগ করবো 15%, তাহলে 15% 26,40,000 উপরে 15% দিলে হয় 3,96,000, তাহলে মোট আসে 30,36,000। এটাকে বলা হয় বিক্রয় বা চালান মূল্য। এখন আমরা ভ্যাট নির্ণয় করব। তাহলে ভ্যাট আমরা কিভাবে নির্ণয় করি? আমরা হচ্ছে বিক্রয় মূল্যের উপর ভ্যাট, তাহলে 30,36,000 উপরে 15%, উপরে 15 নিচে 115, তাহলে 3,96,000 আসে। এরপর আমরা যে প্রারম্ভিক চলতি কার্য ছিল এটা বাদ দিব, এটার উপর যে ভ্যাটটা আছে সেটা বাদ দিব, তাহলে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, সরি ব্যবহৃত কাঁচামালের ব্যয় আসে 6,50,000, এটার উপর আমরা বাদ দিব 15 নিচে 115, তো এটা আসলে হচ্ছে 84,783, এটা বাদ দেওয়ার পর 3,11,217, এটি হচ্ছে প্রদত্ত মূল্য সংযোজন কর। এই ছিল অঙ্কের সমাধান। আশা করি এই চ্যাপ্টারের অঙ্কগুলো খুবই সহজ। আপনারা যদি দুই চারটা অঙ্ক একটু ভালো করে দেখেন তাহলে এই অঙ্কের আনসার করতে পারবেন, খুবই সহজ অঙ্ক। আর অঙ্ক সম্পর্কে যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই দিতে ভুল করবেন না, এবং কোনো সমস্যা মনে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ক্লাসে।